This is the matchup. Not and again to that leg side. This it's a lovely shot.
আবারও ফিতের মতো এভার জার্সি মুখে দিয়ে সাকিব আল হাসানের এক এরকম তুফানি ব্যাটিং। হ্যাঁ প্রিয় দর্শক, শ্রীলঙ্কার t10 লিগের মধ্যে সাকিবের বুড়ো বয়সে জোয়ানের মতন ব্যাটিং করেছেন ম্যাচের মধ্যে। তুফানি ব্যাটিং দেখে পুরোই অবাক হয়ে গেছে অন্যান্য দর্শক, খেলোয়াড় এবং ফিল্ডার বোলাররা। শুধু বিপক্ষ দলের খেলোয়াড়রা নয়, নিজের দলের ব্যাটসম্যানরা পর্যন্ত অবাক হয়ে গেছে সাকিবের এরকম তুফানি ব্যাটিং দেখে। অবাক হয়ে গেছে সকলে। প্রিয় দর্শক, এরপরে যেন ছাড়ছিলেন না সাকিব আল হাসান। সাকিবের ব্যাটিং এরকম অবস্থায় চলে যায় তখন, যেখানে সাকিব আট বলে উনত্রিশ রান করেন এবং এই ম্যাচের মধ্যে অপরাজিত থাকেন, যেখানে অপরাজিত থেকে ম্যাচকে একবারে জিতিয়ে ছাড়েন এই বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। প্রিয় দর্শক, সাকিব আল হাসানের ব্যাটিং আপনার কাছে কীরকম লেগেছে? ভালো লেগে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে ব্যবস্থা থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।